দিঘায় এবার বাড়বে কর্মসংস্থান, খুশি দীঘার ব্যবসায়ী থেকে শুরু করে স্থানীয় বাসিন্দারা। দীঘার এক্সপোর্ট ব্যবসাকে প্রযুক্তি নির্ভর মার্কেটিং ও আরও সম্প্রসারণের উদ্যোগে এগিয়ে এলো সরকার। আর এতেই দীঘার এক্সপোর্ট ব্যবসায়ীরা মনে করছেন, ব্যবসা বাড়লে দীঘায় কর্মসংস্থানের প্রচুর সুযোগ তৈরি হবে। দীঘা পশ্চিমবঙ্গের সামুদ্রিক মাছ রপ্তানির অন্যতম উপকূলীয় এলাকা। শুধু সামুদ্রিক মাছ নয়, কাজু রপ্তানির জন্য বিখ্যাত এই উপকূল অঞ্চল। তবে সঠিক মার্কেটিং ও পরিকল্পনার অভাবে বাংলার অন্যতম রপ্তানিকারক এই অঞ্চল কিছুটা পিছিয়ে পড়েছিল। তাই দীঘার এক্সপোর্ট ব্যবসাকে নতুন গতি দিতে উদ্যোগ নিয়েছে রাজ্য সরকার। দীঘার এক্সপোর্ট ব্যবসাকে উন্নত করতে মঙ্গলবার দীঘায় অনুষ্ঠিত হল National Seminar on Export Promotion and Digital Marketing। এই সেমিনারে অংশ নেন দীঘার এক্সপোর্ট ব্যবসায়ীরা। ক্ষুদ্র, ছোট ও মাঝারি উদ্যোগে উন্নয়ন ও সহায়তা কেন্দ্র কলকাতা এর উদ্যোগেই এই সেমিনারের আয়োজন করা হয়। দপ্তরের অভিজ্ঞ আধিকারিকেরা দীঘার এক্সপোর্ট ব্যবসায়ীদের সঙ্গে বিস্তারিত আলোচনা করেন, কিভাবে দীঘার এক্সপোর্ট ব্যবসাকে আরও সম্প্রসারিত করা যায় সে ব্যাপারে। সেমিনারে জানানো হয়, শুধুমাত্র একটি কাঁচামাল দিয়ে নানান প্রোডাক্ট তৈরি করা সম্ভব। ব্যবসায়ীদের বোঝানো হয় কিভাবে সেই প্রোডাক্টের সঠিক মার্কেটিং করতে হবে, কিভাবে তা দেশে বিদেশে বিক্রি করা সম্ভব হবে। বিশেষভাবে জোর দেওয়া হয় ডিজিটাল মার্কেটিং এর গুরুত্বের ওপর। আধিকারিকদের মতে, বর্তমান সময়ে অফলাইন মার্কেটিং এর তুলনায় ডিজিটাল মার্কেটিং অনেক বেশি কার্যকর ও প্রয়োজনীয়। Digha Fisher Farm and Fish Traders অ্যাসোসিয়েশনের সভাপতি শ্যামসুন্দর দাস বলেন, এই সেমিনার দীঘার এক্সপোর্টারদের অনেকটাই সাহায্য করছে। অনেকেই এখন ডিজিটাল মার্কেটিং এর গুরুত্ব বুঝতে পেরেছেন।
আচ্ছা, আজ যে প্রোগ্রামের জন্য আসা হয়েছে সেটা হচ্ছে এক্সপোর্ট প্রমোশন আর হচ্ছে ডিজিটাল মার্কেটিং। এই শুনে ব্যাপারটা হচ্ছে, আমি যে মানে ফ্র্যাটার্নিটিতে কাজ করি, এমএসএমই ডিপার্টমেন্ট হচ্ছে মাল্টিফ্যাসেট, বিভিন্ন দেখতেই পাচ্ছেন অনেক ফ্যাকাল্টিকে আমরা এখানে আসতে অনুরোধ করেছিলাম, এসছেন, পার্টিসিপেন্টও ভালোই আছে। একটাই উদ্দেশ্য হচ্ছে এমএসএমই যা ইন্ডাস্ট্রি আছে তাদেরকে কী করে হেল্প করা যেতে পারে, তারা কী করে ঠিকমতো মার্কেটিং করতে পারে, এবং এক্সপোর্ট এবং ডিজিটাল মার্কেটিং এটা একটা বুমিং এরিয়া এই মুহূর্তে। গভর্নমেন্ট অফ ইন্ডিয়া যা সাপোর্ট সিস্টেম দিচ্ছে সবার জন্য, তারা কী করে পেতে পারে, তাদেরকে সাপোর্ট কী করে দেওয়া যেতে পারে। এই মুহূর্তে যা গ্রাফ দেখছি, এমএসএমই ইউনিটগুলো যেভাবে এগোচ্ছে তার পার্সেন্টেজ ওয়াইজ 10 থেকে 15% কিন্তু রেগুলারলি ইয়ার ওয়াইজ বাড়ছে। কিন্তু আমি এইটাই ধরে নিই যে গ্রোথ তার সঙ্গে টার্নওভার সব কিছু মিলেমিশে কিন্তু MSME next to agriculture employment দিচ্ছে। এখানে প্রচুর লোক কাজ করে, প্রচুর ইউনিট গ্রো করছে।
মাছ বিষয়ে আমরা তো এখানে অ্যাকচুয়ালি দীঘাতে কিন্তু ওই ভেনামি চাষের কোনো ইয়ে নেই আর কি, মানে ভেটরি নেই আর কি। এটা আছে আমার পূর্ব মেদিনীপুরে কোলাঘাট টোলাঘাট সাইডে আছে। তো ওদের ক্ষেত্রে বিভিন্ন রকম সমস্যা তৈরি হয়। যারা এইসব কাজে যুক্ত আছে তারাও বলতে পারেন ভালো করে, আমি এই বিষয়টা জানি না। তবে দীঘাতে আমাদের যে মাছের একটা বড় বিপণন কেন্দ্র আছে, সেখানে প্রচুর টাকার লেনদেন হয় আর কি প্রতিদিন আর কি। তো বছরে অন্তত 300 থেকে 400 কোটি টাকার মতো টার্ন ওভার এখানে হচ্ছে আর কি, বা আরও বেশি হতে পারে আর কি। এবং বিদেশি মুদ্রা এখানে মানে এক্সপোর্ট করছে এরা, বিদেশি মুদ্রা অর্জন করছে, এখানে ভালো মার্কেটিং আছে। তো আমরা যেহেতু এখানে হোটেল ব্যবসা করি, দীঘাতে ট্যুরিজম ব্যবসা করি আমরা, এখানে প্রচুর পরিমাণ পর্যটক আসছেন এবং বিদেশেরও আসছেন।
মৎস্য দপ্তর ওই বিষয়টা নিয়ে এখনও কোনো সঠিক চিন্তা ভাবনাতে আসতে পারেনি। এখনও কোনো কোনো সাংবাদিক বন্ধুকে বলছেন যে আমরা এখনও জানি না, অথচ আমরা যারা মাছ চাষ করে সেই সেক্টরে যে সমস্ত মৎস্য চাষিরা রয়েছে তাদের প্রতিনিধির সঙ্গে গতকালও কথা বলেছি। তারা অন রেকর্ড গভর্নমেন্টকে সব কিছু জানিয়েছে, সে রেকর্ডগুলো আমাদেরকে দেখিয়েছে যে আমরা এই এই দেখুন, আমরা এইভাবে বঞ্চিত, আমরা কোনো কোনো প্রতারক যে সমস্ত এক্সপোর্টার রয়েছে তারা আমাদের মাছ কিনেছে, তারা আমাদের টাকাটা মাছ নেওয়ার পরে এখনও পর্যন্ত পেমেন্ট করেনি।
অনেকে উপলব্ধি করছেন যে শুধুমাত্র সামুদ্রিক মাছ নয়, সেই মাছের নানান প্রোডাক্ট তৈরি করেও বিক্রি করা সম্ভব, আর এতে দীঘায় কর্মসংস্থানের সুযোগ বহু গুণ বাড়বে। পূর্ব মেদিনীপুর থেকে রাজীব নন্দের রিপোর্ট, খবর বাংলা।